নমস্কার, আজ আমি আপনাদের কাছে 2025 সালের জুন মাস মেষ রাশির মানুষদের কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মেষ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এটি একটি মাসের ভিডিও। এই মাসের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই আমি প্রথমে আলোচনা করব এই জুন মাস 2025 সালে কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে। প্রথমে আমি বলবো মেষ রাশির ঘরে অবস্থান করছে শুক্রদেব, বৃষ রাশিতে অবস্থান করছে রবিদেব এবং আগামী 15ই জুনের পর থেকে রবি মিথুন রাশিতে অবস্থান করবে। মিথুন রাশিতে বুধ অবস্থান করছে এবং বৃহস্পতি গ্রহ অবস্থান করছে এবং বুধ গ্রহ আগামী 22শে জুনের পর থেকে তিনি কর্কট রাশিতে অবস্থান করবেন। কর্কট রাশিতে মঙ্গলদেব অবস্থান করছেন। 7ই জুনের পর থেকে এই মঙ্গলদেব কর্কট রাশির ঘর ত্যাগ করে মিত্র গৃহ সিংহ রাশিতে অবস্থান করবেন। সিংহ রাশিতে কেতুদেব অবস্থান করে রয়েছেন এবং রাহু অবস্থান করে রয়েছেন কুম্ভ রাশির ঘরে, শনিদেব অবস্থান করে রয়েছেন মীন রাশির ঘরে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান। কারণ এই পরিপ্রেক্ষিতে আজকে আলোচনা করব 2025 সালের জুন মাস মেষ রাশির মানুষদের কেমন কাটবে। তাই যারা মেষ রাশির মানুষ অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিয়ে করা যান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি মঙ্গলদেব তিনি ফোর্থ হাউসে অবস্থান করছেন নিচস্থ হয়ে, কিন্তু আগামী 7ই জুনের পর থেকে তিনি পঞ্চমভাবে মিত্রগৃহে অবস্থান করবেন। এটি আপনার জন্য একটা দারুণ সুযোগ এনে দেবে। কিন্তু পঞ্চমভাবে অবস্থান করেছে কেতুদেবের মতো একটি গ্রহ। এই পঞ্চমভাবে লগ্নপতি বা রাশির অধিপতি এবং অষ্টমাধিপতি মঙ্গলদেব পঞ্চমভাবে অবস্থান করবে 7ই জুনের পর থেকে। এর ফলে আমাদের পড়াশোনার উন্নতি হবে, উচ্চশিক্ষার জন্য সময়টা ভালো, সেই সঙ্গে মন মানসিকতা ভালো থাকবে। কিন্তু মনের মধ্যে রাগ জেদ একটা বেশি পরিমাণে বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাসী হবেন আপনারা, এমনকি আপনার ট্যালেন্টেড হবেন, আপনার প্রতিভার বিকাশ ঘটবে। যারা সন্তান নিতে ইচ্ছুক, যারা মায়েরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে এই বছর এই জুন মাসটা সন্তান নেওয়ার জন্য ভালো নয়। সেই সঙ্গে যে সকল মায়েরা রয়েছে সন্তান নিয়ে রেখেছেন, গর্ভবতী মায়েরা, তাদের উদ্দেশ্যে বলবো যে এই সময় ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে রাখবেন, কারণ এই সময় মিসক্যারেজ হওয়ার একটা ভয় দেখতে পাচ্ছি। সেই সঙ্গে পঞ্চমভাবে এই মঙ্গল এবং কেতু থাকার জন্য আপনাদের মনের মধ্যে নানা রকম চাপ অশান্তিও সৃষ্টি হতে পারে মাঝে মধ্যে।
তবে পঞ্চমভাবে মঙ্গল এবং কেতু থাকার জন্য আপনারা আপনাদের বুদ্ধিকে সঠিক জায়গায় প্রয়োগ করতে পারবেন, কিন্তু নিজের রাগ জেদকে একটু কন্ট্রোল করবেন, তাহলে কিন্তু অনেকটাই সাফল্য জীবনে অবশ্যই পাবেন। সেই সঙ্গে শত্রু নাশ হবে, যে কোনো শত্রুকে আপনি খুব সহজে মোকাবিলা করে পরাজিত করতে পারবেন, গুপ্ত শত্রু ধ্বংস হবে, এটা খুব ভালো। সেই সঙ্গে সপ্তমাধিপতি এবং দ্বিতীয় ভাবের অধিপতি শুক্রদেব রাশিতে অবস্থান করছেন। এর ফলে আমাদের যারা ব্যবসা করেন ব্যবসায় উন্নতি, ব্যবসায় সাফল্য লাভ, ব্যবসার ক্ষেত্রে আপনার আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। সেই সঙ্গে মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে। তবে পাবলিক ডিলিংস খুব ভালো করতে পারবেন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হবে, দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে। যে সকল মেষ রাশির মানুষরা রয়েছেন বিবাহের চেষ্টা করছেন, বহুদিন ধরে বিবাহের চেষ্টা করছেন, বিয়ে হচ্ছে না, এসব বিয়ের যোগাযোগগুলো আসবে, অনেকের বিয়ে হয়ে যাবে এই শুক্রদেবের কারণে। এবারে আসবো তৃতীয় পতি এবং আপনাদের ষষ্ঠাধিপতি গ্রহ বুধকে নিয়ে। এই বুধদেব অবস্থান করছে তৃতীয়ভাবে রাশিতে, অতএব খুব ভালো এটি কম্বিনেশনটি। এর ফলে আপনাদের যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে, সাহস পরাক্রম যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো বা মধুর হবে। সেই সঙ্গে যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজ করেন, কথা বেশি খান, হকারি করেন, তারা কিন্তু এই সময় সাকসেস পাবেন। যারা লেখালেখি কাজকর্ম করেন, সেই লেখালেখির প্রকাশনাযুক্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা সাকসেস পাবেন এই মাসে, খুব লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে তৃতীয়ভাবে অবস্থান করছে বৃহস্পতি গ্রহ, যে বৃহস্পতি গ্রহ আমাদের নবম ভাবের অধিপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি, তৃতীয়ভাবে থাকার জন্য এই সময় ভাগ্য সহায় হবে, গুরু কৃপা লাভ হবে, ভাই বোনদের কাছ থেকে হেল্প পেতে পারেন এই সময়, এই দিক থেকে খুব ভালো। সেই সঙ্গে সপ্তম ভাবে বৃহস্পতি গ্রহ দৃষ্টি প্রদানের জন্য এই সময় আমাদের বিবাহের যোগাযোগ যেমন আসবে, দাম্পত্য সুখ বৃদ্ধি করাবে, ব্যবসায় উন্নতি করাবে। সেই সঙ্গে বৃহস্পতি গ্রহটি আপনাদের একাদশভাবে দৃষ্টি প্রদান করছে, এরপরে আয় লাভ সাফল্য উন্নতিও এনে দেবে বৃহস্পতিদেবের কারণে। সেই সঙ্গে ভাগ্য সহায় হবে, আর্থিক উন্নতি হওয়া, আটকে থাকা কাজ উদ্ধার হওয়ার জন্য সময়টা খুব ভালো জুন মাস। আপনাদের পঞ্চমাধিপতি গ্রহ হচ্ছে রবিদেব, তিনি সেকেন্ড হাউসে অবস্থান করছেন। আগামী 15ই জুনের পর থেকে তিনি থার্ড হাউসে অবস্থান করবেন। এই দুটি গোচরই অত্যন্ত ভালো। এর ফলে আপনারা ট্যালেন্ট বিকশিত হবে, আপনার বুদ্ধিমত্তা, আপনার প্রতিভার বিকাশ করবে। আপনারা কোনো জায়গায় চাকরিমুখী পরীক্ষা দিচ্ছেন, তা সেখানে সাফল্য লাভ, যারা রাজনীতি বিভাগের সঙ্গে যুক্ত রয়েছেন সেখানে সাফল্য লাভকে নির্দেশ করছে। যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবে। উচ্চশিক্ষায় দারুণ সুযোগ পাবেন এই মাসে। তবে চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন, প্রেমের মধ্যে একটা ভুল বোঝাবুঝি থাকবে, নতুন প্রেমের যোগাযোগ রয়েছে, অবৈধ রিলেশনে জড়িয়ে পড়ারও একটা ভয় দেখতে পাচ্ছি। একাদশভাবে অবস্থান করছে আপনাদের রাহুদেব। একাদশে রাহু অত্যন্ত ভালো ফলাফল দিয়ে থাকে। একাদশে রাহু থাকার জন্য এই সময় আয়, লাভ, সাফল্য, উন্নতি অবশ্যই হবে। আচমকা অর্থপ্রাপ্তি এনে দিতে পারে রাহুদেব একাদশে থাকার জন্য। জুয়া, লটারি, ফটকা থেকে ইনকাম যে এনে দেয় এই রাহুদেব। তাই এই সময় দেখবেন অনেক মেষ রাশির মানুষ রয়েছেন যারা এই সময় জুয়া, লটারি, ফটকা থেকে আচমকা অর্থপ্রাপ্তি বা কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, টাকাগুলো এই সময় উদ্ধার হয়ে গেল, সেখান থেকে অর্থপ্রাপ্তি হওয়া, বা কোনো জায়গায় লোন নিতে চাইছেন, সেখানে অনেকগুলো টাকা পেয়ে গেলেন। এই যে টাকা প্রাপ্তি হওয়াটা একদিকে যেমন ভালো, আবার একদিকেও খারাপ দিকে ইন্ডিকেশন দেখায়, কারণ রাহু যা দেয় তা আবার কেড়ে নেয়। তাই রাহু দেওয়া টাকা অবশ্যই আপনারা নিজের নামে ফিক্সড করে রাখবেন বা আপনার আপনজনের নামে টাকাটা রেখে দেবেন, নাহলে এই টাকাগুলো কিন্তু রাহু ধ্বংস করে দেয়। তো একাদশে রাহু কিন্তু আপনাকে অর্থপ্রাপ্তিতে অবশ্যই আপনাকে সাহায্য করবে, যে কোনো জায়গায় প্রতিষ্ঠা প্রাপ্তিতে সাহায্য লাভে আপনাকে অবশ্যই হেল্প করবে রাহুদেব একাদশে থাকার জন্য। দশমাধিপতি এবং অর্থাৎ কর্মাধিপতি এবং প্রাপ্তির অধিপতি যে আপনাদের শনিদেব, তিনি অবস্থান করছেন দ্বাদশ ভাবের মোক্ষের ঘরে। হিসেবে মোক্ষ প্রাপ্তিতে আপনাকে সাহায্য করবে। যারা ধর্মগ্রন্থ পাঠ করেন, ঈশ্বর সাধনা করেন, তারা কিন্তু সাকসেস পাবেন। আর সেই সঙ্গে দ্বাদশ ভাবের এই শনিদেব থাকার জন্য এইসব ব্যয় মাঝে মাঝে বৃদ্ধি করাবে। কর্মক্ষেত্রে জটিলতা, কর্মক্ষেত্রে অশান্তি, কর্মক্ষেত্রে সমস্যাও কিন্তু এনে দেবে। তবে দূরে কোনো যারা কর্ম করে, অর্থাৎ আপনি ঘর থেকে দূরে যেন কোনো যদি ব্যবসা করেন বা চাকরি করেন, তারা কিন্তু অবশ্যই সাকসেস হবেন শনিদেবের কারণে। কিন্তু কর্মক্ষেত্রে ঝুট ঝামেলা থাকবে, বসের সঙ্গে মনোমালিন্য হওয়া বা আপনার কলিগদের সঙ্গে মনোমালিন্য হওয়া, সেখান থেকে ঝামেলা আসা, এগুলো সম্ভাবনা বাড়িয়ে দেবে তার হিসাবে শনিদেব থাকার জন্য। এবারে কথা হচ্ছে কি, আমি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম, আমি আপনাদের জন্মছক বা ঠিক কিছু দেখলাম না। জন্মছক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে গ্রহদের অবস্থান যদি ভালো থাকে, এমনকি যদি বর্তমান সময়ে যদি গ্রহ অন্তর্দশা দশা অন্তর্দশা ভালো চলে, তাহলে এই ভালো ভালো কথাগুলো যদি বললাম সেগুলো আপনার জীবনের সঙ্গে অবশ্যই মিলবে। তাই জন্মছক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই জন্মছক বিচার করা সবার আগে দরকার। তাই আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।